আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Ruhul Traveling Video-র পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে নিয়ে যাব টাঙ্গাইল। আসলে আমরা ডে ট্যুর করব টাঙ্গাইল, যে
দর্শনীয় স্থানগুলো আপনাদেরকে নিয়ে ঘুরবো আজকে।
সাথে আমার ভাই আছে, আমরা দুইজন যাব ইনশাল্লাহ।
হ্যালো,
আপনারা দেখবেন, যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আর আমরা বাইকে।
প্রিয় দর্শক, আমাদের এই ট্যুরটি আমরা মোটরসাইকেলের মাধ্যমে করতেছি। আমরা দুইজন একটি মোটরসাইকেল নিয়ে এখন টাঙ্গাইলের উদ্দেশ্যে ভোর 5টার সময় আমরা রওনা দিয়েছি। দেখতে পারতেছেন এখনো সকাল।
হাই প্রিয় দর্শক, এখন আপনাদেরকে নিয়ে আসলাম টাঙ্গাইল নটিপাড়া। এখান থেকে আমার বন্ধু যার নাম আশরাফুল আরেফিন, আমার ইউনিভার্সিটি ফ্রেন্ড, সে এইখান থেকে যুক্ত হবে আমাদের টাঙ্গাইল সফরে। তো ওর আমন্ত্রণেই মূলত আমরা আসছি। টাঙ্গাইলে যে দর্শনীয় স্থান আছে সেগুলো আমরা ঘুরবো। এই যে দেখেন আমাদের বন্ধু আশরাফুল আরেফিন।
টাকা টাকা অনেকদিন পরে দেখা বন্ধুর
বন্ধু কি অবস্থা?
আসলে আমরা বাল্য বন্ধু, তিন বাল্য বন্ধু একসাথে হতে পেরে খুব আনন্দ লাগতেছে।
সাথে।
তো কি হয় নেক্সট দেখার জন্য অপেক্ষায় থাকুন,
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ দেখা হবে।
আর এটা বন্ধুর বাইক দেখতে পারতেছেন দর্শক, এটা গ্রামীণ থেকে দেওয়া হয়েছে,
ব্যাংক।
গরিবের আইফোন আর কি।
অফিস থেকে। ঠিক আছে দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি দেখতে থাকুন। ধন্যবাদ। প্রিয় দর্শক, এখন আপনাদেরকে নিয়ে আসলাম টাঙ্গাইল ঘোরার ধারাবাহিকতায় প্রথম স্থান হিসাবে পীরগাছার রাবার বাগান দেখতে পারতেছেন দর্শক। আর রাবার বাগান আসতে যে রোডটা আজকে সকালে বৃষ্টি হয়েছে, খুবই জঘন্য অবস্থা। আমরা আমাদের মোটরসাইকেলগুলো রেখে আমরা অটো ভাড়া করছি। যে সামনে দেখতে পারতেছেন অটো ঠেলতেছে আমার ফ্রেন্ডগুলা। রাস্তার অবস্থা দেখেই বুঝতে পারতেছেন কোনোভাবে এইখানে বাইক নিয়ে আসা যায় না। দর্শক রাবার বাগান দেখতে পারতেছেন। দর্শক রাবার বাগানের ভিতরে আছি, দেখতে পারতেছেন অনেক বিশাল বৃহদাকার বাগান দেখতে পারতেছেন রাবার। তো এইখানে রাবার প্রক্রিয়াজাত করার জন্য এই যে দেখতে পারতেছেন এদিক দিয়ে রাবার পড়ে গাছ থেকে। দর্শক সরকারিভাবে যে ইজারা নিয়েছে সে এইখান থেকে রাবার সংগ্রহ, এই গাছ থেকে রাবার সংগ্রহ করার মাধ্যমে সম্পূর্ণ প্রক্রিয়াজাত করা হয় এখানে। চলেন একটু দেখাচ্ছি আপনাদেরকে। দর্শক এগুলোর লাকড়ি হিসাবে ইউজ করবে, দেখতে পারতেছেন রাবার গাছের। তো রাবারটা যখন গাছ থেকে প্রক্রিয়াজাত করা হয় তখন এইখান থেকে আপনার জাল দেওয়া লাগে। আর জাল দেওয়ার পর এই যে এগুলোর তৈরি হয় দেখতে পারতেছেন সারি সারিভাবে এখানে আছে বেলুনের মতো রাবার প্রক্রিয়াজাত করা হয়, দেখতে পারতেছেন একদম র মেটেরিয়ালস থেকে এইরকম ভাবে তৈরি করতে। দর্শক এই যে দেখতে পারতেছেন মেশিনগুলা রাবার কিভাবে বের হয়ে যাচ্ছে আসতেছে।
দর্শক, এই যে দেখতে পাচ্ছেন রাবারগুলো গাছ থেকে কাঁচামাল, এটাকে মেশিনের মাধ্যমে দেওয়ার পর এইরকম হয়। এখানকার অনেক লোক এখানে কাজ করে। দেখেন রাবারগুলো ধরতেছি, ও ফোমের মতো লাগতেছে, দারুণ। দেখেন এগুলো মেশিনে দেওয়ার পর এইরকম হয়ে যায়, চ্যাপটা চ্যাপটা করে এইরকম শেপ দেওয়া হয়, যেটা বিভিন্ন কাজে ব্যবহার করা হয়।
দর্শক, রাবার ফ্যাক্টরি ঘোরার পর এখন আমরা সম্পূর্ণ রাবার বাগানটি ঘুরতেছি। দেখতে পারতেছেন এখানে মাইলের পর মাইল বিস্তৃত এই রাবার বাগানে। তো রাবার বাগানের মাঝখানে একটু হেঁটে চলতেছি, দেখতে পারতেছেন আপনারা।
দেখতে পারতেছেন এটাই সেই রাবার গাছ। আসলে আমরা পাহাড়ের রাবার গাছ দেখছি, কিন্তু সমতল ভূমিতে যদি রাবার বাগান কেউ দেখতে চান তাহলে আপনাদের অবশ্যই টাঙ্গাইল আসতে হবে। এইখানে এসে আপনারা সমতল ভূমির রাবার বাগান দেখতে পারবেন। খুবই সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ, যা কিনা ভ্রমণ পিপাসুদের আপনাদের অতি সহজে হৃদয় জড়িয়ে দিবে। তো অবশ্যই চেষ্টা করবেন আপনারা টাঙ্গাইল যারা আসবেন এই রাবার বাগানটাতে আসার জন্য, পীরগাছা রাবার বাগান। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে নিয়ে আসলাম ধনবাড়ি জমিদার বাড়ি মসজিদে, যেখানে 24 আওয়ার কোরআন তালাওয়াত করা হয়। এই যে
দর্শক, দেখতে পারতেছেন মসজিদটা কত সুন্দর, সুবহানাল্লাহ।
নান্দনিক কারুকার্যে তৈরি করা। এটা প্রায় 700 বছর আগের মসজিদ কথিত আছে। এই যেখানে কবরগুলো দেখতে পারতেছেন। আসসালামু আলাইকুম। এটা নোয়াব স্টেজ আত্মাবুন্নেসা হাফেজিয়া মাদ্রাসা। সুবহানাল্লাহ, অসম্ভব সুন্দর একটি মসজিদ দর্শক, নান্দনিক কারুকার্যে ভরা। দর্শক, ভিতরে ঢুকে গেছি মসজিদের, প্রায় 700 বছর আগের মসজিদ দর্শক দেখতে পারতেছেন। আর উপরে নান্দনিক কারুকার্য অসম্ভব সুন্দর। বিশাল বড় একটি দিঘি, মুসল্লিদের ওজুর জন্য নির্মিত করা। আর এটাই সেই কবর, এইখানে কোরআন তেলাওয়াত চলে। দর্শক, মসজিদটির ভিতরে নিয়ে যাচ্ছি আপনাদেরকে, দেখতে পারতেছেন সিলিংগুলো খুবই পুরনো। সুবহানাল্লাহ, খুব সুন্দর একটি মসজিদ। যতই দেখছি ততই মুগ্ধ হচ্ছি। প্রিয় দর্শক, এখন আপনাদেরকে নিয়ে আসলাম পাতালিয়া 201 গম্বুজ মসজিদে, টাঙ্গাইলের অন্যতম দর্শনীয় স্থানগুলোর মধ্যে একটি। এটা একমাত্র বাংলাদেশের মসজিদ যেখানে কিনা 201টা গম্বুজ আছে। তো দর্শক, চলুন আপনাদেরকে ভিতরে গিয়ে দেখাই মসজিদটা।
এই যে আমরা মসজিদে ঢুকে যাচ্ছি দর্শক, দেখতে পারতেছেন আজকে জুম্মার দিন, তাই মানুষজন অনেক বেশি। এই যে আমার বন্ধুরা আছে এইখানে। আসলে আমাদের খুবই ভালো লাগতেছে, এমন একটি জায়গায় আমরা এসেছি। প্রিয় দর্শক, মসজিদের ভিতরে ঢুকতেছি, দেখতে পারতেছেন মসজিদ থেকে বাইরের দৃশ্য। প্রিয় দর্শক, মসজিদের ভিতরে ঢুকে যাচ্ছি, দেখতে পারতেছেন এটা মসজিদ। দর্শক, মসজিদের ভিতরে আছি, দেখতে পারতেছেন গম্বুজগুলা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
রব্বুল আলামিনের দরবার লাখো কোটি শুকরিয়া। আসলে শুক্রবার দিন হওয়ার কারণে আমরা জুম্মার সালাত আদায় করেছি সামনের কাতারে। তো দর্শক, এখন আপনাদেরকে মসজিদের ছাদে নিয়ে আসছি। তো ছাদ থেকে দেখতে পারতেছেন গম্বুজগুলা খুবই সুন্দর, এগুলো সব সোনালী বর্ণের। তো দেখে খুবই সুন্দর লাগতেছে। আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে টাঙ্গাইল ভ্রমণের ধারাবাহিকতা হিসাবে নিয়ে আসলাম নলির বাজার, যেইখানে আপনার যমুনা নদীটা বৃহৎ আকারভাবে দেখতে পারবেন। এই যে এখানে একটা চর জেগেছে, আপনাদেরকে এখন নিয়ে যাচ্ছি যমুনা নদী দেখাতে। আসলে টাঙ্গাইল এসেছি আর যমুনা নদীতে যাব না, এটা কোনো কথা? সেই জন্য চলে আসলাম যমুনার পার। দেখতে পারতেছেন দর্শক, যমুনার পাড়ে আছি, প্রচুর স্রোত, যদিও এখন বর্ষার পানি নামতেছে। ওই পাশটাতে দর্শক হলো বগুড়া, এই পাশটা হলো বগুড়া পড়তেছে, মনে হয় গাইবান্ধা পড়ছে আর কি। আর এই পাশটা সিরাজগঞ্জ, বিশাল বৃহদাকার যমুনা। প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে নিয়ে আসলাম মহেরা জমিদার বাড়ি। দেখতে পাচ্ছেন দর্শক, আসলে দর্শক আমরা আসতে আসতে সন্ধ্যা হয়ে গেছে, তাই এখন বন্ধ করে দিয়েছে মহেরা জমিদার বাড়ি। যে দূর থেকে আমি দেখাচ্ছি, এটা ঘাটলা। এটা মূলত হলো আপনার পুলিশ ট্রেনিং ইনস্টিটিউট। এখানে দেখতেছেন কি অবস্থাটা হয়েছে, দেরি করে আসার কারণে বন্ধ করে দিছে। তো দর্শক, এই ছিল আজকের এই ভিডিওতে। জানি না ভিডিওটি আপনাদের কেমন লেগেছে, আশা করি ভালো লেগেছে। অবশ্যই আপনারা টাঙ্গাইল আসবেন, এসে এই সকল দর্শনীয় স্থান আপনারা ঘুরে যাবেন। তো যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সেই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো ভিডিওটি শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।